একটা মেয়ে মা না হলে কখনোই বাবা মার কদর বুঝতে শিখে না। তবে স্বামী যদি মনের মতো না হয় বা শ্বশুরবাড়ির লোকজনের কাছে অত্যাচারিত হয়, সেক্ষেত্রে কিছুটা হলেও বুঝতে পারে। বিয়ের দশ বছর পর বাবা মার কাছে ঈদ করতে যাচ্ছি। আগে যে কখনো কেউ বাধা দিয়েছে বিষয়টা এরকম নয়, তবে আমার নিজে থেকেই কখনো বাবা মার সঙ্গে ঈদ করার আগ্রহ তৈরি হয়নি। সত্যি কথা বলতে কি, বাবা মার জন্য আগে কখনো সেরকম ভালোবাসাই তৈরি হয়নি। আর এখন আমার জীবনে আমার বাবা মা ভীষণ স্পেশাল। একটা মেয়ের জীবনে তার বাবা মা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো সেই মেয়েটা মা না হলে কখনোই বুঝতে পারবে না। আমার চোখের দিকে তাকালে হয়তো বুঝতে পারছেন আমি কতটা খুশি। আজকে আমার মায়ের বাড়িতে পুরো গ্রামের মানুষের ইফতার আয়োজন করা হচ্ছে। এই জন্যেই একটু তাড়াতাড়ি করে রেডি হয়েছি যাতে ইফতার আয়োজনে আমি জয়েন করতে পারি। আর আবরিজের খুশি তো দেখাই যাচ্ছে না, খুশিতে পুরোই আত্মহারা হয়ে আছে। আবরিজের বাবা আজকে আমাদের সঙ্গে যাচ্ছে না, আমি আর আমার ছেলেই যাচ্ছি। ওই ঈদের দিন সকালে যাবে আমাদের ওখানে। ভাবতেই অবাক লাগে এইটুকু বাচ্চা আমার জন্য কতটা ভরসা দিচ্ছে। আমি কখনোই একা একা বাবার বাড়িতে যাইনি, কিন্তু আবরিজ হওয়ার পর এখন মাঝে মাঝে আবরিজকে সাথে নিয়ে যাই। আমার বাপটা আমাকে দেখে দেখে সাথে করে নিয়ে যায়। আবরিজের বাবাও আবরিজের জন্যই ভরসা পায় আমাকে একা ছাড়তে। আবরিজ হয়তো মেয়ে হলে এই ভরসা কখনোই পেত না। আমার মেয়ে বাচ্চা অনেক পছন্দ, তবে আবরিজ আমার জীবনে পূর্ণতা এনে দিয়েছে। কারণ আবরিজ যদি ছেলে না হয়ে মেয়ে হতো তাহলে আমাদের চাহিদা থেকেই যেত আরেকটা ছেলে সন্তানের। এখন যে মেয়ে সন্তানের চাহিদা নেই এরকমটা না, তবে আমাকে ছেলে সন্তান যেভাবেই হোক জন্ম দেওয়ার জন্য চেষ্টা করে যেতে হতো। আর এখন যদি মেয়ে নাও হয় তাও হয়তো মানিয়ে নেওয়া যাবে বা পরিবারের লোকজন হয়তো মানিয়ে নিবে। বাড়িতে ঢুকেই দেখি ইফতারের সকল আয়োজন শুরু হয়ে গেছে। মাটি খুঁড়ে চুলা বানানো, মাটির চুলায় মুরগির মাংস রান্না হচ্ছে, আর এদিকে মশলাও বেটে নেওয়া হচ্ছে। সবগুলো কাজ শুরু হয়ে গেছে। প্রতি বছরের রোজার শেষের দিকে আমাদের বাড়িতে ইফতারের আয়োজন করা হয়। মসজিদে ইফতার পাঠানো হয় আর গ্রামের সব মানুষকে দাওয়াত করা হয়, সবাই বাড়িতে এসে ইফতার করে। কিভাবে কি করে সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। মোটামুটি ভারী কাজগুলো সবাই করে নিয়েছে, আমাদেরকে এই কাজগুলো দেওয়া হয়েছে। এখন আমরা বসে বসে এগুলোই করছি। আর আমার বাচ্চা ভূতটা তো পুরো বাড়ি দৌড়ে বেড়াচ্ছে। ওর খুশি তো ধরছেই না। ও যখন ওর স্কুল ছুটি হয়নি তখন থেকেই অপেক্ষায় আছে কবে স্কুল ছুটি হবে আর কবে সে নানু বাসায় যাবে। ওর নানু বাড়ি খুব পছন্দ করে, সব বাচ্চারাই কম বেশি নানু বাড়ি পছন্দ করে, তবে আবরিজ যে এতটা পছন্দ করবে আমি কখনো ভাবিনি। কারণ ওর নানি বাড়ির প্রতি সেরকম কখনোই কোনো দিন ইন্টারেস্ট ছিল না। কিন্তু যত বড় হচ্ছে আমি লক্ষ্য করছি আবরিজের নানু বাড়ির প্রতি আগ্রহ অনেকটাই বেড়ে যাচ্ছে। আমি একে একে বসে বসে শশা কেটে নিচ্ছি, খেজুর ধুয়ে নিচ্ছি, আর মসজিদের জন্য মানে মসজিদে তো ইফতার পাঠাতে হবে, তার জন্য গণনা করে করে বেগুনি, তারপরে খেজুর এগুলো সব উঠিয়ে দিচ্ছি, শসা তুলে দিচ্ছি, এদিকে শরবতটাও বানিয়ে নিচ্ছি। মূলত এই কাজগুলোই আমার ছিল, মানে আমি এই কাজগুলোই করছিলাম। সকালে পাড়া প্রতিবেশী যারা আছে তারা এসে পেঁয়াজ কেটে মশলা করে আদা রসুন ছিলে মুরগি কেটে সব কিছু রেডি করে দিয়ে গেছে, চাউল ধুয়ে দিয়ে গেছে। আর এখন বিকেলের কাজগুলো মোটামুটি আমিই করছি। এদিকে একটা রান্না হয়ে গেছে, আর একটা সসপ্যান তুলে দেওয়া হয়েছে, সেটাতে রান্না হচ্ছে। আর আমার ছেলে দৌড়ে দৌড়ে পিপাসা লেগে গেছে, ওকে পানি দিচ্ছে না বা। আর বাড়িতে যেগুলো হচ্ছে লোকজন আসবে তাদের বসার একটা ব্যবস্থা করা হয়েছে। আর এদিকে আমার ছেলে দৌড়ে দৌড়ে পুরো পা কাদা করে ফেলেছে, মানে নোংরা হয়ে গেছে। আর এই যে খাসির বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা ভীষণ অসুস্থ, ওর আজকে জন্ম হয়েছে, তো ওকে নিয়ে একটু আদর করছিলাম, কারণ ও উঠে দাঁড়াতেও পারছে না, বসতেও পারছে না। পাশের বাড়ির চাচি এনেছে ভাইয়াকে দেখানোর জন্য যে ওর আসলে সমস্যাটা কি হয়েছে। আর এদিকে আবরিস ওর বোনদের সাথে খুব খেলা করছে আর খুব মজায় আছে। আর এদিকে রান্নাবান্না চলছে। সকাল থেকে আম্মা প্রচুর কাজ করেছে, আম্মার শরীরটা বেশ খারাপ আর এমনি ভালোভাবে হাঁটাচলা করতে পারে না, এর জন্য আমি আসার পর আম্মাকে বসিয়ে দিয়েছি। আর আমি সব কিছু দেখাশোনা করছি, প্রায় দায়িত্ব নেওয়া শিখে গেছি। আর এই তো সন্ধ্যা ইফতারের সময় সবাই মোটামুটি এসে গেছে। সব কিছু মিলে আসলে এত তো ভিডিও করা সম্ভব না, জাস্ট আপনাদের সঙ্গে অল্প একটু ভিডিও শেয়ার করলাম।